আপনারা এই হসপিটালের সেবা কিরকম পাচ্ছেন? ভালো পাচ্ছেন? তাই এই বাচ্চা তো বয়স কত? হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা। তো এখানকার কোনো কমপ্লেন আছে? একদম মন থেকে বলবেন, সত্য কথা বলবেন, কমপ্লেন থাকলে বলেন, সেটা আমি আমাদের হাই অথরিটিকে বলবো। আপনার কোনো কমপ্লেন আছে? তো আপনারা এখানকার সেবা পেয়ে তো আলহামদুলিল্লাহ ভালো, তাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভালো আছে, বাচ্চা সুস্থ আছে। আপনার কি নর্মাল না সিজার? ও আলহামদুলিল্লাহ নর্মাল। এই কংগ্রেচুলেশন আপনারে। এবং এটা তো বিশাল ব্যাপার।
হ্যাঁ, বয়স কত এই বাচ্চার? দুই মাস চার দিন। আর এই বাচ্চা, এটার কত বয়স? আচ্ছা, খুব ভালো।
তো তো বেশ ভালো আমাদের সেবার মান। এবং আমরা জানতে চাই যে, আর আলহামদুলিল্লাহ আরেকটা সুখবর আছে, আমাদের খুবই অল্প সময়ের মধ্যে মা ও শিশুদের জন্য আলাদা একটা স্পেস হচ্ছে, কি বলেন? হ্যাঁ, এটা স্পেস হচ্ছে এবং ওই হসপিটালটা শুধুই মা ও শিশুদের জন্যই হবে।
আর এই যে মা ও শিশুদেরকে নিয়ে এই যে চাইল্ড কেয়ার ইউনিটটা নিয়ে যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা, এটা কি বখতিয়ার স্যার কন্টিনিউ করবেন?
অবশ্যই এটা কন্টিনিউ করবে এবং এই কন্টিনিউ করার জন্য আমরাই তার পিছনে লেগে থাকবো। এবং এই যে একটা মহতি কাজ, মা ও মারা এত কষ্ট করে আমাদেরকে, ওনাদের দ্বারাই পৃথিবীতে আমরা আসছি, এবং সম্মান জানাই মাদের, মেয়ে মেয়ে জাতিকে যে, এবং এই সন্তানরা যেন বড় হয়ে মার কথা না ভুলে যায়। এবং এই মা যে কত কষ্ট করে, আজকে পৃথিবীতে আমার মা নেই, মায়ের মায়ের কাছে এখনো ক্ষমা চাই যে মা যদি থাকতো আমি বলতাম যে মা তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অন্যায় অনেক অপরাধ করেছি, ক্ষমা করে দাও। প্রতিটি সন্তানরা এই কথাটাই তোমরা মনে রাখবা যে আজকে যারা মা তাদেরকে সম্মান করতে হবে। তোমার মাকে তুমি সম্মান যদি না করো, এই পৃথিবী তোমাকে সম্মান করবে না।
এবং ভাইয়া আপনি বলে দেন যে এই যে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা, এটা যতবার অ্যানাউন্স করা হবে ততবার আপনারা সবাই যেন উপস্থিত থাকেন। এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে কি হয় ভালো মন্দ বা আপনাদের অভিজ্ঞতা আপনারা শেয়ার করবেন, কোনো ধরনের কমপ্লেন থাকলে বলবেন, সেগুলো যাতে আবার এই হসপিটাল সেগুলো দায়িত্ব নিয়ে দেখতে পারে কি হয় না হয়, আপনি একটু অ্যাওয়ার করে দেন।
এবং ও যে কথাগুলি বলছে আপনারা নিশ্চয় শুনতে পেয়েছেন। আপনাদের যদি কোনো কমপ্লেন থাকে সেটা আপনারা এখানে রুজু করবেন। তারপরে আপনাদের আপনারা যে এই যে হসপিটালের সাথে জড়িত আছেন, সেবার মান যদি কোনো কিছু থাকে সেটাও বলতে পারেন। এবং নেক্সটে এই অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলিতে আপনারা আসবেন সবাই, আপনারা ইনশাল্লাহ অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলিতে আসবেন। হয় কি, এই বাচ্চারা, এই বাচ্চাদেরকে সুস্থ রাখার জন্য হসপিটালের সাথে কানেক্টিভিটি রাখতে হবে। এরা ভীষণ নাজুক হয়, এই নাজুকতার জন্য এদের সাথে হসপিটালের কানেক্টিভিটি যদি না থাকে আপনাদের, এবং আপনাদের যত কিছু আপনাদের আবদার আছে, যা কিছু আছে, আমিও মোরসানি আপনাদের হয়ে আমি অনুরোধ করবো এই হসপিটালকে সমস্ত কিছু যেন আপনাদেরকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে কাজটা করে।
বাহ, thank you,
এই যে এখানে মার্কেটিং এ ওরা আছে, অ্যাসিস্ট্যান্ট মার্কেটিং ম্যানেজার, সো এই কাজটা যেন হয়। ভালো থাকবেন সবাই। হ্যাঁ, ওকে
thank you.
ওকে, জি সালাম।
তোমার নাম কি?
ও হ্যালো, ও বাবা, ওকে, আল্লাহ হাফেজ। হুম।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badruddoza মডার্ন হাসপাতাল।